নমস্কার বন্ধুরা, আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। গতকাল বিপত্তারিণী পুজো ছিল, শনিবারও হয়েছে, মানে রথের সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে শনি মঙ্গলবার আমরা মায়েরা বিপত্তারিণীর উপোস করে থাকি। বাঙালি ঘরে প্রত্যেকটা ঘরেই এইটা পালন করা হয়, আর শুধু বাঙালি না, নন বেঙ্গলিদেরও মনে হয় করা হয়। বিপত্তারিণী পুজোর জন্যে যে তেরো রকম ফল, তেরো রকম ফুল আর মিষ্টি, বাতাসা, ধূপকাঠি, প্রদীপ মানে মোমবাতি সব নিয়ে মন্দিরে পৌঁছে গেছি। শিব মন্দিরে গিয়ে প্রথমে একটু মোমবাতি একটু ধূপ জ্বেলে দিয়ে এলাম। আর এইটা আমাদের পাড়ার মন্দির, দেখতেই পাচ্ছ কত বড়, প্রচুর বড়, প্রচুর বড় জায়গা। তাও এবারে মঙ্গলবারে একটু ভিড়টা কম ছিল, আগে শনিবারে প্রচুর লোক মানে উপোস করে ফেলেছে, সেই অনুপাতে বেশ ভিড়টা কম ছিল। এখানে পুজো হচ্ছে, তার কিছুটা ভিডিও আমি করেছি। আর এই দেখো এখানে পাকা একটা বুড়ি মেয়ে শাড়ি পরে কেমন টুকটুক করে এসেছে, আর শাড়ি পরে সে টুকটুক করে ঘুরে বেড়াচ্ছিল। সেই ভিডিওটা একটু করার লোভ সামলাতে পারলাম না, সামান্য একটু ভিডিও করে নিলাম। সেইভাবে কিছু করিনি, মন্দিরে পুজোই দেখছিলাম, একটু ভিডিও করেছি। আর বাচ্চাটাকে দেখে খুব ভালো লাগছিল। আর একটা বাচ্চা মেয়েও ছিল, লাল ফ্রক পরে গেছিলো, খুব সুন্দর লাগছে। আর আমাদের মন্দিরটা দেখো কি সুন্দর, একদম ঝকঝক করছে। আর সত্যিকারে অনেকটা বড় জায়গা, সবাই খুব, এটা রক্ষাকালী পুজোর মন্দির, সেহেতু এখানে কোনো মূর্তি নেই, ছবি আছে। আর এই যে পাকা বুড়ি, সে না খেয়ে রয়েছে নাকি, তা সে আবার অঞ্জলি দিল। আর তার ঠাকুমা বলছে তারকে খাওয়ার কথা বলো না, বাচ্চা মানুষ না খেয়ে রয়েছে। আর এখানে রথের আমাদের জগন্নাথ বলরাম এসে মন্দিরে এই কদিন থাকবে, মানে সাত দিন ধরে, আট দিনের দিন বাড়ি যাবে। আর এখানে আমি বাড়ি চলে এসেছি পুজো দিয়ে। পুজো দিয়ে এসে এখানে গ্লাসের মধ্যে বাতাসা ভিজিয়ে একটু জল খেয়ে নিচ্ছি। অনেকক্ষণ যেহেতু জল না খেয়ে রয়েছি, তাই একটু জল বাতাসা দিয়ে খেয়ে নিলাম। আর মেয়েকে আনতে যাব, সেই জন্যে আর কাপড়টা ছাড়িনি, ভাবলাম মেয়েকে স্কুল থেকে আনতে যাব। আর ওপরে ছাদে চলে গেছিলাম, ঠাকুরের বাসনগুলো পুজো দেওয়া হয়েছিল সকালবেলা, সেটা একটু ধুয়ে টুয়ে নিয়ে এলাম, মানে মেজে নিলাম। আর এই দিকে যে সকালে যে মন্দিরটা দেখলে, এখানে রাধাকৃষ্ণ মন্দির ওইটা। আর এই দিক থেকে এই দিকে এই যে পুকুর পাড়ের এই পাশে আমাদের হচ্ছে কালী মন্দির। একদম আমবাগান থেকে মানে দু পা হাঁটলেই আমার মন্দির চলে আসে। এই যে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, আম গাছের জন্যে দেখা যাচ্ছে না, এতটাই কাছে, কোনো অসুবিধে হয় না আমার কোনো পুজো দিতেই। আর অনেকটাই বড় জায়গা দেখালাম। আর সেদিন কালকে তো মানে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিল, মানে পুজো দিতে গেছিলাম যখন বৃষ্টি এলো। এখানে তেরো রকম ফল আমি কেটে নিয়েছি, আমার বাড়ির সবার জন্য একটুকুনি কেটে আলাদা করে রেখেছি। আর এটা আমি নিয়েছি, যথারীতি পুরোটা খাওয়াও হয়নি। মেয়ের স্কুলের ছুটির টাইম হয়ে গেছিলো, তাই মেয়েকে আনতে চলে গেছিলাম। এই যে দাঁত ফাঁকা হয়ে গেছে, সেটা বসে বসে পাকামো করছে, দেখাচ্ছে। আর এখানে আর একজন যায় আমাদের সাথে, যেহেতু ওর বান্ধবী, ও এখনও এসে পৌঁছায়নি, সেই জন্য আমরা অটোতে বসে রয়েছি। আর এই দেখো এত রাস্তায় জ্যাম হয়ে যায় ছুটির সময়, মানে কি বলবো, মানে পাগল পাগল অবস্থা থাকে প্রত্যেকটা গাড়ি।
তাই স্যার চেক করে দিল। তা তুই কি করে জানবি ঠিক হয়ে গেছে?
মানে আসা মানে দিতে যাওয়ার সময় যেরকম অবস্থা, নিতে আসার সময় ওই রকম অবস্থা।
সেটা বলছিল।
আর আমাদের অটো কাকু যথারীতি ব্যস্ত হয়ে যাচ্ছিলো যে কেন ও এখনও এলো না। চলো তারপরে এসে দুপুরবেলা, দুপুরবেলা না বিকেলবেলার দিকে এখানে এই যে সাদা আলুর তরকারি বসিয়ে দিচ্ছি। কটা বাইরে পড়ে গেছিলো, আলুগুলো কেটে প্রেশার কুকারেই দিয়ে দিই, সেদ্ধ করতে দিয়ে দিই। আর এখানে যেহেতু লবণের খেতে নেই, আগে তো লবণ খেত না, এখন সন্দক লবণ দিয়ে খাওয়া যায়, তাই একটু ওই সন্দক লবণ দিয়ে দিলাম। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর সামান্য একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে ওই একটু ডুবো ডুবো জল দিয়ে প্রেশার কুকারে জাস্ট আলুটা সেদ্ধ করে নেবো। এইভাবেই খাই। মাকে দেখতাম মা এরকম করেই করতো। এইখানে শ্বশুরবাড়িতে শাশুড়ি কোনো দিন করিনি, জেঠিমা শাশুড়ি করতো, তাকে দেখেছি। তিনি খেয়ে আলুর তরকারি করতো না, তিনি সুজি করতো, সুজি করে খেত দেখেছি। কিন্তু আমি তো মিষ্টি খেতেই পারি না সেইভাবে, মানে অল্প স্বল্প খেতে পারি, সেইভাবে খেতে পারি না। সেই জন্যে এখন মোটামুটি আলু খাওয়া যায়। আর মাকেও দেখতাম ওই সন্দক লবণ দিয়ে আলুর তরকারিটা করতো, তাই ওইভাবেই করে নিই। এই গত পাঁচ বছর করছি আমি। আর এই যে এখানে ময়দাটা মেখে নিচ্ছি, ওই সন্দক লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি, আর একটু সাদা তেল দিয়ে ময়দাটা মেখে নেবো। এই অল্পই দিয়েছি আর অল্পটা রেখে দিলাম, বেশি হয়ে যাবে সন্দক লবণটা তো একটু মানে লবণাক্ত বেশি, সেই জন্যে মেখে নিয়ে ওই লুচিটা ভেজে নেবো। বিকেল মানে সন্ধে থাকতে থাকতে খেয়ে নিতে হয়, সন্ধ্যের পরে খেতে নেই, সেই জন্যে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। মেয়েকে পড়তে দিয়ে এসে, মানে ওদের খাওয়া হয়ে গেছিলো, ওদের খাওয়ার পর পড়তে দিয়ে এসে আমি করতে বসেছি নিজের জন্যে। তেরোটা লুচি ভেজে একটু বেশি করে রাখবো, আবার কারোর লুচি দেখে ইচ্ছা করলে তখন অসুবিধে হয়ে যাবে, সেই জন্যে কিছুটা বেশি করেই নিলাম। আর বাদ বাকি আবার পরে করব, ওদের জন্য গরম গরম ভেজে দেবো। কটা মানে তেরোটার বেশি কটা ভেজে নিলাম। নিয়ে এইভাবেই আমার পুজোটা হলো। তোমরা কে কে করেছিলে? অনেকেই শনিবার করেছো, আর কে কে মঙ্গলবার করলে, আর কী কী নিয়ম করো একটু জানিও। আমি এই যে নিয়ে নিয়েছি মহাভোজ, আর ওই তেরো রকম মিষ্টি আনা হয়েছিল জানো তো, সেটা তোমাদের দেখানো হয়নি। এই যে তেরো রকম মিষ্টি আমি একটু একটু খুঁটে খুঁটে অল্প অল্প খাবো, তেরোটা মিষ্টি তো খাওয়া সম্ভব নয়। প্রথম বছর থেকেই দিয়েছি, তাই এখনও দিই তেরো রকম ফুল মিষ্টি। আর এই রথের দিনকে এখনও ফলগুলো পড়ে রয়েছে। রথের দিনকে সব ভিডিওগুলো একটু লম্বা লম্বা করেছিলাম, সেই জন্য শেয়ার করিনি। তার রথের দিনকে আমি রওড়া বাজারের মন্দিরটা তোমাদের সাথে দেখাচ্ছি। রথের দিনকে এই যে রওড়া বাজারে আমাদের খুব সুন্দর মন্দিরটা, রাধাকৃষ্ণ মন্দির, সেইখানে থেকে আজকে ভোগ দিয়েছে। ওখানে প্রত্যেক মাসে টাকা দেওয়া হয় যখন ভোগ দেয়, তাই বাড়িতে পাঠিয়ে দেয়, মানে কুপন সাহায্যে বাড়িতে পাঠিয়ে দেয় না, নিয়ে আসতে হয়। তাই ভোগ নিয়ে আসা হয়েছে। আমি তো খাবো না আজকে, ওরা একটু খাবে, আর বাদ বাকি যদি না খায় রাত্রিরে ফ্রিজে রেখে দেবে, আমি কালকে খাবো। তাই একটু শেয়ার করে নিলাম। যদি কিছু ভালো লাগে ব্লগ ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের জন্যে টাটা, বাই বাই।